আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা ক্লাস সিক্সের ইংরেজি বই নিয়ে হাজির হয়েছি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ লিসেন টু কংগ্রাচুলেশনস, মানে কি অভিনন্দন, ওয়েল ডান, সাবাস, এটা সম্পর্কে আমরা পড়ার চেষ্টা করব। আফটার কমপ্লিটিং the lesson, এই পাঠটি শেষ করার পরে স্টুডেন্ট ছাত্রছাত্রীরা will be able to মানে কি সক্ষম হবে বা পারবে, টু আস্ক জিজ্ঞাসা করতে, অ্যান্ড আনসার এবং উত্তর দিতে, কোশ্চেন প্রশ্নগুলো জিজ্ঞাসা করতে পারবে এবং উত্তর দিতে পারবে। Will be able to read পড়তে পারবে, অ্যান্ড আন্ডারস্ট্যান্ড বুঝতে পারবে, রিটেন ইনস্ট্রাকশন লিখিত নির্দেশনা বুঝতে পারবে এবং পড়তে পারবে। Will be able to participate অংশগ্রহণ করতে পারবে, ইন শর্ট ডায়লগ সংক্ষিপ্ত ডায়লগ অ্যান্ড কনভারসেশন মানে কি এই যে কনভারসেশন মানে হচ্ছে যে কথোপকথন, সেইগুলোতে অংশগ্রহণ করতে পারবে। অন ফ্যামিলিয়ার টপিকস পরিচিত যে টপিকগুলোর উপরে। এখানে কি আছে? We often use আমরা প্রায়ই ব্যবহার করি সাম রুটিন এক্সপ্রেশনস মানে দৈনন্দিন জীবনের রুটিনের উপর ভিত্তি করে কিছু অনুভূতি আমরা ব্যবহার করি ইন our everyday conversation আমাদের দৈন প্রত্যেক দিনের যে কথোপকথনের মধ্যে। রিড the following conversations নিচের কথোপকথনটি পড়ো, অ্যান্ড সি এবং দেখো, some of the different ways বিভিন্ন বা ভিন্ন ভিন্ন উপায়ের কিছু দেখো, ইন which যাতে we can respond আমরা জবাব দিতে পারি, to a good or bad news ভালো অথবা খারাপ সংবাদের জবাব দিতে পারি, রেসপন্স করতে পারি। তো এখানে কি আছে? লিলি গোজ, লিলি যায়, টু এ স্কুল একটা স্কুলে, ইন ঢাকা ঢাকার একটা স্কুলে যায়, অ্যান্ড হার প্যারেন্টস এবং তার পিতামাতা, লিভ বাস করে, ইন এ স্মল টাউন একটা ছোট্ট শহরে বাস করে বা থাকে, ইন টাঙ্গাইল ডিস্ট্রিক্ট টাঙ্গাইল জেলার। লিলি is talking lily কথা বলছে, টু হার ফাদার তার বাবার সাথে, ওভার টেলিফোন টেলিফোনে তার বাবার সাথে কথা বলছে। লিলি কি বলছে? হ্যালো বাবা, ওহে বাবা। বাবা তখন বলছে লিলি how are you তুমি কেমন আছো? লিলি তখন বলছে ফাইন বাবা, ভালো বাবা। I just got আমি এইমাত্র পেলাম, মাই এক্সাম রেজাল্ট আমার পরীক্ষার ফলাফল পেলাম। I have got an A আমি এ গ্রেড পেয়েছি অর্থাৎ এ পেয়েছি, ইন my English test আমার ইংরেজি পরীক্ষায় এ গ্রেড পেয়েছি। বাবা তখন কি বলছে? ওয়েল ডান সাবাস সন, সাবাস বাবা। I am so proud of you আমি তোমাকে নিয়ে অত্যন্ত গর্বিত। তো লিলি তখন বলছে thanks বাবা, ধন্যবাদ বাবা। বাই the way কথা প্রসঙ্গে, এই যে বাই the way মানে কি কথা প্রসঙ্গে, I have to go now আমাকে এখন যেতে হবে। তাহলে have to play খেলতে হবে, have to right লিখতে হবে। তাহলে I will call you again আমি তোমাকে আবার কল করব। বাবা তখন বলছে বাই সন, বাবা বিদায়, অর্থাৎ কি আমরা পুত্র বিদায়, টেক কেয়ার যত্ন নিও। লিলি তখন বলছে you two বাবা, তুমিও যত্ন নিও, অর্থাৎ তুমিও, you two মানে কি তুমিও, অর্থাৎ তুমিও যত্ন নিও, বা বাই বিদায়। তারপর এখানে আছে Rahul is a good singer Rahul হচ্ছে একজন ভালো গায়ক। He loves সে ভালোবাসে, টু সিং ফল্ক সংস লোকসঙ্গীত গাইতে ভালোবাসে, অ্যান্ড is quite popular এবং অনেক জনপ্রিয়, অত্যন্ত জনপ্রিয়, উইথ the young generation তরুণ প্রজন্মের কাছে অনেক জনপ্রিয়।
His new album, তার নতুন album has just come out, সবেমাত্র বের হয়েছে, অর্থাৎ কি প্রকাশিত হয়েছে। নিনা কি বলছে? হ্যালো রাহুল, ওহে Rahul, you look very happy today, আজ তোমাকে খুব খুশি দেখাচ্ছে। You look মানে কি তোমাকে দেখাচ্ছে, ভেরি হ্যাপি খুব খুশি, টুডে মানে আজ, আজ তোমাকে খুব খুশি খুশি দেখাচ্ছে। রাহুল, I am happy, আমি খুশি। I just heard, আমি সবেমাত্র শুনলাম, দ্যাট যে my new album, আমার নতুন অ্যালবামটা, অফ লালন সং সংস, লালন সঙ্গীতের নতুন অ্যালবামটা has been a hit, hit হয়েছে। নিনা তখন কি হচ্ছে? ও গ্রেট, ও সাবাস, কংগ্রাচুলেশনস, অভিনন্দন। রাহুল তখন বলছে thanks নিনা, ধন্যবাদ Nina. I can't tell you, আমি তোমাকে বলতে পারবো না, how happy, কতটুকু খুশি, I am, আমি আমি কতটা খুশি হয়েছি তা তোমাকে বলে বোঝাতে পারবো না, আমি তোমাকে বলতে পারবো না। তারপর এখানে আছে Manjur is a student, Manjur একজন ছাত্র, অফ class-6, ষষ্ঠ শ্রেণীর একজন ছাত্র, in a government high school, একটা সরকারি হাই স্কুলের বা উচ্চ বিদ্যালয়ের, ইন রাজবাড়ি, রাজবাড়ির একটা সরকারি হাই স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্র। রিসেন্টলি দেয়ার ওয়াজ, সম্প্রতি ছিল বা হয়েছিল, an inter school essay competition, মানে ইন্টার স্কুলের যে রচনা প্রতিযোগিতা সেটা হয়েছিল বা সংগঠিত হয়েছিল, on the occasion of our Independence Day, আমাদের স্বাধীনতা দিবস উপলক্ষে, অন the occasion মানে কি উপলক্ষে, মঞ্জুর হ্যাড পার্টিসিপেটেড, মঞ্জুর অংশগ্রহণ করেছিল, অ্যান্ড গট, এবং পেয়েছিল এ প্রাইজ, একটা উপহার বা প্রাইজ পেয়েছিল। রাজ তখন কি বলছে? হ্যালো মঞ্জুর, ও হে Manjur, what's the matter, খবর কি বা ব্যাপার কি? You look excited, তোমাকে উত্তেজিত দেখাচ্ছে, অর্থাৎ কি প্রফুল্ল উৎফুল্ল দেখাচ্ছে। মঞ্জুর তখন বলছে you remember the competition, তোমার প্রতিযোগিতাটি মনে আছে? I took part, আমি অংশ নিয়েছিলাম, ওই প্রতিযোগিতার কথা কি মনে আছে বা স্মরণে আছে? রাজ তখন বলছে ইয়েস I do, হ্যাঁ আমার মনে আছে। What happened, কি হয়েছে বা কি হয়েছিল? মঞ্জুর তখন বলছে I am happy, আমি খুশি, দ্যাট যে I have won, আমি জিতেছি, the competition, প্রতিযোগিতায় আমি জয়লাভ করেছি। ইনফ্যাক্ট, প্রকৃতপক্ষে, I have won, আমি জিতেছি, the first prize, প্রথম পুরস্কার জিতেছি। রাজ তখন বলছে ওহ that's marvellous, congratulation. এখানেও তখন কি এই যে কেউ যদি কোনো প্রাইজ পায়, ভালো গুড নিউজ হয়, তখন কী হবে ওই যে that's marvellous, congratulation, অভিনন্দন, এগুলো জানানো যায়। তারপর মঞ্জুর কী বলছে? Thanks রাজ, ধন্যবাদ রাজ। এখানে ল্যাঙ্গুয়েজ ফোকাসে কি আছে? হোয়েন, যখন, we are glad, আমরা আনন্দিত হই বা আনন্দ পাই, অ্যান্ড হ্যাপি অথবা খুশি হই, টু here শুনে, অ্যাবাউট এনি গুড নিউজ, কোনো ভালো সংবাদ শুনে, We usually express, আমরা সাধারণত বা সচরাচর প্রকাশ করি, আওয়ার হ্যাপিনেস, আমাদের সুখ বা খুশি, উইথ these expressions, এইসব এক্সপ্রেশন বা অনুভূতির মাধ্যমে, কংগ্রাচুলেশনস, ওয়েল ডান, এগুলোর মাধ্যমে, that's marvellous, wonderful, great, এইগুলো দিয়ে আমরা কিন্তু প্রকাশ করি। ইন রিটার্ন, জবাবে, the other person, অন্য ব্যক্তি, ইউজুয়ালি সেজ, সাধারণত বলেন, thanks, ধন্যবাদ, অ্যান্ড অর thank you, অথবা ধন্যবাদ তোমাকে, এগুলো বলে। তারপর এখানে এ অনেকই আছে, ডিসকাস, আলোচনা করো, with the meaning of generation, album, hit as a partner they have been used, সেগুলি ব্যবহার করা হয়েছিল এই পার্টনার হিসেবে, এইগুলো সম্পর্কে, এইগুলোর অর্থ কী করতে হবে, আলোচনা করতে হবে, ডিসকাস করতে হবে। They have been used, সেগুলো ব্যবহার করা হয়েছে, ইন the conversations, এবং উপরে কনভারসেশনে ব্যবহার করা হয়েছে, অর্থাৎ ব্যবহৃত হয়েছে বা ব্যবহার করা হয়েছে, সেই সম্পর্কে এই পার্টনার হিসেবে এগুলো আলোচনা করতে হবে। তা the word album and hit, এই যে অ্যালবাম এবং হিট শব্দগুলো can be used, ব্যবহার করা যেতে পারে, in more than one meaning, একটা অর্থের চেয়েও বেশি জায়গায় ব্যবহার করা যেতে পারে। ডিসকাস ইন গ্রুপস, দলে আলোচনা করো, অ্যান্ড সি, এবং দেখো, if you can gauge, তুমি করতে পারো কিনা। ইফ মানে এখানে কিন্তু কি না, ইফ মানে যদি, আবার ইফ মানে কি না। এই যে you can gauge, তুমি অনুমান করতে পারো কি না। The other meanings, অন্য অর্থগুলো তুমি অনুমান করতে পারো কিনা, গেজ করতে পারো কিনা। এখানে এ টুতে কি আছে, প্র্যাকটিস, অনুশীলন করো, the conversations, কথোপকথনটি অনুশীলন করো, অ্যাবভ, উপরের, উপরের কনভারসেশনটি, উপরের কথোপকথনটি অনুশীলন করো, ইন পেয়ার্স, মানে কি দুজন দুজন করে, জোড়ায় জোড়ায় এই উপরের কনভারসেশনটা প্র্যাকটিস করতে হবে। তারপর এখানে আছে let's now C, এখন চলো আমরা দেখি। এখানে let us মানে কি চলো আমরা, চলেন আমরা, চল আমরা, এরকম। তো let us C, চলো আমরা দেখি। Let us now C, চলো আমরা এখন দেখি, what we say, আমরা কি বলি, when we here, যখন আমরা শুনি, অ্যাবাউট সামথিং not good, ভালো না এমন কিছু সম্পর্কে যখন আমরা শুনি, অর not happy, অথবা খুশি না এরকম কিছু সম্পর্কে শুনি। রিড the following dialogues, নিচের ডায়লগটি পড়ো। এখানে ববি কি বলছে, হাই সুজন, ওহে সুজন, হয় কেন, ডিডেন্ট you come, তুমি আসোনি, ডিডেন্ট you go, তুমি কেন যাওনি, ডিডেন্ট you play, তুমি কেন খেলোনি, টু স্কুল, স্কুলে, লাস্ট উইক, গত সপ্তাহে। সুজন কি বলছে, I had the flu, আমার ইনফ্লুয়েঞ্জা হয়েছিল। এখানে I had মানে কি আমার হয়েছিল। তো এখানে I was, আমি ছিলাম, ইন বেড মানে বিছানায়, মোস্ট অফ the time, অধিকাংশ সময় আমি বিছানায় ছিলাম। ববি তখন বলছে, ওহ I am sorry, আমি দুঃখিত বা আমি দুঃখ পেলাম, টু here that, আমি ওটা শুনে দুঃখ পেলাম বা দুঃখিত। How do you feel, তুমি কেমন অনুভব করছো, নাও এখন, এখন তুমি কেমন অনুভব করো বা করছো।
তো দুই নম্বর সিচুয়েশানে কী বলছে? শাকিল কী বলছে? হ্যালো মানিক, ও হে মানিক, why are you, কেন তুমি, সো কোয়াইট টুডে, আজ এতটা শান্ত কেন? তো এখানে মানিক কি বলছে? Did you C, তুমি কি দেখেছিলে, that pen, ওই কলমটা, my father gave me, আমার বাবা আমাকে দিয়েছিলেন ওই কলমটা, তুমি কি দেখেছিলে? I have lost it, আমি এটা হারিয়ে ফেলেছি। It was very dear, এটা ছিল খুব প্রিয়, টু মি, আমার কাছে, এটা আমার কাছে খুব প্রিয় ছিল। শাকিল তখন কি বলছে? ওহ, I am so sorry, আমি খুবই দুঃখিত। হাউ, কীভাবে, did you lose it, তুমি এটা কীভাবে হারিয়ে ফেলেছিলে? মানে তখন বললো I don't know, আমি জানি না। I think, আমি মনে করি, I dropped ইট, আমি এটা ফেলে রেখেছি, সামহোয়ার, কোথাও আমি এটা ফেলে রেখেছি। এই যে শানু কি বলছে? I high Monira, ওহে মনিরা, have you seen, তুমি কি দেখেছো, the result, তুমি কি ফলাফল বা রেজাল্ট দেখেছো? মনিরা তখন কি বলছে? Yes I have failed, আমি ফেল করেছি বা অকৃতকার্য হয়েছি, ইন my math test, আমার গণিত পরীক্ষায় আমি ফেল করেছি। শানু তখন কি বলছে? ওহ that's bad luck, ওহ দুর্ভাগ্য। তখন এখানে মনিরা কি বলছে? I don't know, আমি জানি না, how to tell, কীভাবে বলবো বা কীভাবে বলতে হয়, my parents, আমার বাবা মাকে কীভাবে বলবো আমি জানি না বা বুঝে উঠতে পারছি না। শানু তখন কী বলছে? I think, আমি মনে করি, they will understand, তারা বুঝবে। I know, আমি জানি, you will do better, তুমি ভালো করবে, নেক্সট টাইম, পরবর্তীতে বা পরবর্তী সময় তুমি ভালো করবে, এটা আমি জানি। এখানে ল্যাঙ্গুয়েজ ফোকাসটা কি আছে? When we hear, যখন আমরা শুনি, অ্যাবাউট এনি ব্যাড নিউজ, কোনো খারাপ সংবাদ সম্পর্কে আমরা যখন শুনি, we say, আমরা বলি, I am sorry to hear that, এটা বলতে পারি। আবার অর অথবা that's bad luck, এটা বলতে পারি, ইটিসি এটসেট্রা। ইন রেসপন্স, জবাবে, the other person, অন্য ব্যক্তি, ইউজুয়ালি don't say anything, কোনো কিছুই বলে না বা বলেন না। এখানে বি অনেকেই আছে, প্র্যাকটিস সেইং, বলা অনুশীলন করো, the above conversations, উপরের কনভারসেশনটি বলা অনু অনুশীলন করো, ইন পেয়ার্স, জোড়ায়, অর্থাৎ দুজন দুজন করে। তারপর বি টুতে আছে অ্যান্সার the following questions, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। What would you say, তুমি কি বলবে, টু সামবডি, কাউকে তুমি কি বলবে বা কোনো জনকে তুমি কি বলবে, হু, যে হ্যাজ ওন, জিতেছে এ লটারি, একটা লটারি জিতেছে যে, তাকে তুমি কি বলবে। Who has lost, যে হেরে ফেলেছে, এ ফুটবল ম্যাচ, একটা ফুটবল ম্যাচে যে হেরেছে তাকে তুমি কি বলবে। আবার who has just congratulated you, যে সবেমাত্র তোমাকে অভিনন্দন জানিয়েছে তাকে তুমি কি বলবে। অন your good result, তোমার ভালো সংবাদে, ভালো ফলাফলে যে তোমাকে কংগ্রাচুলেশন জানিয়েছে তাকে তুমি কি বলবে, অর্থাৎ অভিনন্দন জানিয়েছে তাকে কি বলবে। আবার who has been ইল, যে অসুস্থ হয়েছে তাকে তুমি কি বলবে, what would you say, তোমার কি তুমি কি বলবে। তারপরে who has been সিলেক্টেড, যে নির্বাচিত হয়েছে, সিলেক্টেড হয়েছে ফর এ মিউজিক প্রোগ্রাম, একটা গানের প্রোগ্রামের জন্য, অন টিভি, টেলিভিশনে যে গানের প্রোগ্রামে যে সিলেক্টেড হয়েছে তাকে তুমি কি বলবে? তারপর এখানে বি থ্রিতে আছে ওয়ার্ক, কাজ করো, উইথ এ পার্টনার, একজন পার্টনারের সাথে, মেক শর্ট কনভারসেশনস, সংক্ষিপ্ত কথোপকথন তৈরি করো, অন the situations, মানে কি ওই পরিস্থিতির উপর ভিত্তি করে কনভারসেশন, সংক্ষিপ্ত যে কনভারসেশন তৈরি করো, given in B two, B টুতে দেয়া যে এই যে পরিস্থিতি আছে, সিচুয়েশান আছে, এই সিচুয়েশানের উপরে এই যে সংক্ষিপ্ত কনভারসেশন তৈরি করতে হবে। ঠিক ওই উপরের মতো ওই যে ববি সুজন বা এই যে শাকিল মানিকের যেগুলো আছে সেইগুলো সম্পর্কে ওই ওর উপর ডিপেন্ড করে কনভারসেশন তৈরি করার চেষ্টা করতে হবে। তো এখানে বেসিক্যালি কী করতে হবে সেটা যে ওই গুড রেজাল্টের উপরে বা ব্যাড রেজাল্টের উপরে অনেক সময় এগুলো গুড নিউজ ব্যাড নিউজ এগুলোর উপরে আমরা কি বলবো সেইগুলো সম্পর্কে এখানে তৈরি করতে হবে। তো যাই হোক, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আসসালামু আলাইকুম।